দক্ষিণ কোরিয়া থেকে আপনাদের ভাইয়া আমার জন্য কিছু গিফট পাঠিয়েছে, তো আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু একটা শেয়ার অবশ্যই করে দিবেন। তো এই যে এই গিফটগুলোই পাঠিয়েছে, এক বক্স গিফট এক বক্স ভালোবাসা। আপনারা জানেন প্রবাসী যারা থাকে তাদের অবশ্যই মনে হয় যে পরিবারের জন্য কিছু গিফট পাঠাই, কিন্তু মন চাইলে কিন্তু সবসময় পাঠানো পসিবল হয় না। তো আপনাদের ভাইয়ার কোম্পানি থেকে একজন ভাইয়া এসেছে, তো ওনার কাছে কিছু গিফট আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো এখানে যে এক বক্স সাবান দেখতে পারলেন, আর এই যে একটা বডি ওয়াশ। তো অল্প কিছু কসমেটিকই পাঠিয়েছে, মানে দৈনন্দিন জীবনে যা লাগে আর কি। আর দুইটা শ্যাম্পু পাঠিয়েছে, তো এই যে শ্যাম্পু দুইটা। তো এগুলোই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক দিন চলে যাবে। তো পরিবারের জন্য কিছু পাঠিয়েছে, আর ছেলের জন্য অল্প কিছু চকলেট পাঠিয়েছিল। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের। তো যে ভাইয়াটা নিয়ে এসেছিলেন, তো ওনার কিন্তু যাওয়ারও সময় হয়ে গিয়েছে। তো যখন এই মানে জিনিসগুলো পাঠিয়েছিল তখন কিন্তু বাংলাদেশে প্রচুর গরম ছিল, আর ভাইয়াটা যে এসেছিলেন তো ওনার ফ্লাইটটা ছিল রাত্রেবেলায়, তো সেজন্য আমরা এয়ারপোর্ট থেকে কালেক্ট করতে পারিনি। তো আমাদেরকে কিন্তু উনি সুন্দরবনের মাধ্যমে পাঠিয়েছে। তো সুন্দরবনে আসার কারণে চকলেটগুলো কিন্তু আরও গলে গিয়েছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন কী কী পাঠিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো অল্প কিছু জিনিস পাঠিয়েছে, আর ছেলের জন্য কিছু চকলেট পাঠিয়েছিল। তো চকলেটগুলো কিন্তু খেতেই পারিনি আমরা খুব ভালো করে, মানে খেয়েছি কিন্তু মানে এটা টেস্টটা সেভাবে পাওয়া যায়নি, কারণ চকলেটগুলো সবগুলোই গলে গিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন ছেলের পছন্দের কিছু চকলেট পাঠিয়েছিল আপনাদের ভাইয়া, আর আমার প্রয়োজনীয় কিছু জিনিস পাঠিয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা শ্যাম্পু পাঠিয়েছিল, আর এই যে এটা হচ্ছে একটা ফেস ওয়াশ। তো ফেস ওয়াশ পাঠিয়েছিল দুইটা, আর একটা বডি ওয়াশ। তো এসবই কিছু পাঠিয়েছে আর কি। তো এই যে এই ফেস ওয়াশটা কিন্তু অনেক ভালো, আমি এখন এটা ইউজ করছি। তো এটা ইউজ করে আমার অনেক ভালো লাগছে। তো এই যে এখানে আরও কিছু চকলেট, তো এগুলো হচ্ছে ডার্ক চকলেট। তো এই চকলেটগুলো কিন্তু ভালোই ছিল খেতে। আর এই যে এটা হচ্ছে শশার সাবান, তো এই সাবানটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। আর এই যে এখানে হচ্ছে আরেকটা ফেস ওয়াশ, তো এটা এখনও বের করিনি। তো এই যে দেখতে পাচ্ছেন এসবই পাঠিয়েছে। আর এটা হচ্ছে একটা চকলেট চিপস, যেটা স্বাদ আমরা কিছুই বুঝতে পারিনি। চিপস একদম গলে একদম মানে কি বলবো একবারেই গলে গিয়েছিল, কোনো বোঝাই যায়নি এটা টেস্টটা কেমন ছিল। তো এই যে আপনাদের ভাইয়ার আমাদের প্রতি গিফট, তো এগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। আর খুবই এক্সাইটেড ছিলাম যে কবে আসবে কবে আসবে। তো যখন পেয়েছিলাম তো তখন খুবই ভালো লেগেছিল। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন।
তো সবগুলো জিনিসই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা যখন মানে সুন্দরবন থেকে আনতে গিয়েছিল, তো এই যে এখানে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে বিড়ালের খাদ্য বা ক্যাট ফুড। তো আপনারা তো জানেন আমাদের বাসায় একজন মিনি সদস্য আছে, হ্যাঁ, তো মিনির জন্য এই খাবারগুলো নিয়ে আসা হয়েছে। মিনি কিন্তু ক্যাট ফুড খুবই পছন্দ করে, তো সেটাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যখন ওগুলো নিয়ে এসেছিলো, তো সাথে মিনির জন্য ক্যাট ফুডগুলোও নিয়ে এসেছে। আর মিনি তো মহা খুশি, বক্সটা পেয়ে সে বক্সের ভিতরে ঢুকে গিয়েছে। আর মিনির যে গলার বেলটা ছিল সেটা কিন্তু পূরণ হয়ে গিয়েছে, তো সেজন্য ওর জন্য একটা নতুন বেল্টও নিয়ে এসেছে। তো বেল্টটা কিন্তু খুবই সুন্দর পিঙ্ক কালার, আর ও যেহেতু ফর্সা সুন্দরী, তো ওকে কিন্তু পিঙ্ক কালার পরলে অনেক সুন্দর দেখা যায়। তো বক্সটা পেয়ে ও মনে করছে যে ওর বাড়ি চলে এসেছে, খুবই মজা করছিল। তো আমি ওকে ওর বেল্টটা পরিয়ে দিচ্ছিলাম। তো বেল্টটা পরানোতে কিন্তু ওকে খুবই সুন্দর দেখাচ্ছিল। তো আগেরটা কিন্তু পুরান হয়ে নষ্ট হয়ে গিয়েছিল, তো সেজন্য নতুন একটা বেল্ট নিয়ে আসা হলো। তো শেষমেশ আপনাদের সাথে আবার একটু দেখিয়ে নিচ্ছি যে কী কী পাঠালো আপনাদের ভাইয়া, আর গিফটগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন দুইটা সাবান আর দুইটা শ্যাম্পু আর হচ্ছে একটা বডি ওয়াশ আর দুইটা ফেস ওয়াশ আর কিছু চকলেট, এ তো এসবই পাঠিয়েছে আপনাদের ভাইয়া, যা যা টুকটাক একটু দরকার হয় বাসায় এসবই আর কি। তো শেষমেশ এই যে একটা জিনিস যেটা প্যাকেটটা থাকে, তো এটা ফুটাতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো কে কে এটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।